হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? হানি ফ্রেন্ডস চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো আমরা দরজার মুখে বসে আছি, প্রমিতা তার দাদুর কোলে বসে আছে এবং সে পাও দোলাচ্ছে। আমরা বসে আছি গৌর আসার অপেক্ষায়, গৌর ওদিকে আসছে। তো এই দেখুন চলে এসেছে গৌর। গৌরকে ওপরে নিয়ে একটু জল মিষ্টি খাইয়ে গৌরকে কিছু দক্ষিণা দিয়ে গৌরকে বিদায় দেব। আজকে আমাদের হরি পুজোর শেষ দিন। আর এদিকে দেখুন প্রমিতাকে নিয়ে আমি একটু পুকুরে যাচ্ছিলাম, কেননা প্রমিতা আজ 15-20 দিন এসে মামার বাড়িতে এসেছে, জলেতে খুব খেলা করছে। তো মা বলেছিল কালকে তো তুই বাড়িতে চলে যাবি, তো আজকে একটু পুকুরে মানে গঙ্গা দেবীর নাম করে একটু মিষ্টি এবং ধূপ বাতাসা একটু দিয়ে দিতে হয়। বাচ্চারা পুকুরে যখন নামে, আমরাও ছোটোবেলায়, তোরা যখন ছোটো ছোটো ছিলিস তখন আমরাও করেছি, তো তুইও একটু করে দিস। তো তাই ভাবলাম চলুন আজকে একটু জল কুমারী বা গঙ্গা দেবীর একটু পূজা করে নিই, কেননা প্রমিতা রোজ এই পুকুরে নেমে নেমে সাঁতার শেখার জন্য অনেকক্ষণ ধরেই পুকুরে থাকতো। তো ও তো সাঁতার জানে না এবং জলে নামতেও জানে না, একটু একটু করে শিখেছে। তো ঠাকুরের কৃপায়, ঈশ্বরের আশীর্বাদে কোনোদিন কোনো সমস্যা হয়নি। তো আজকে সেই গঙ্গা দেবীকে স্মরণ করে আমি একটু গঙ্গা দেবীকে পুজো করে নিচ্ছি এবং কালকে আমরা প্রমিতার মামার বাড়ি থেকে আমরা বাড়ি যাব। আমাদের মোটামুটি গরমের ছুটি কাটানোর জন্যে প্রমিতার মামার বাড়িতে কাটানোর দিনগুলো খুবই মনে থাকবে এবং আমাদের এক সপ্তাহ পরে আবার আমাদেরকে চলে যেতে হবে চেন্নাইতে। তো এই গরমে এসে খুব ভালো লাগছিল, কিছুদিন এখানে থেকেও খুব ভালো লাগছিল। আর প্রমিতাকে দেখুন, ওকেও বললাম একটু জলকে ছুঁয়ে একটু প্রণাম করে নাও। তো এবার আমরা ওপরের দিকে উঠে যাব। তো তিনবার শঙ্খ বাজিয়ে নিয়েছিলাম। চলুন এবারে তাহলে ওপরের দিকে যাওয়া যাক। প্রদীপ এবং শঙ্খটাকে ঠাকুর ঘরে রেখে দিয়ে আসি। আর এদিকে দেখুন মেঘলা আকাশ আছে, কখনো বৃষ্টি ঝড় উঠতে পারে। আর এদিকে আমগুলো সব হয়ে আছে, কিন্তু আমগুলো নাকি এখনো বিক্রি করে দিয়েছে কিছু ডাল, আর দুটো ডাল রেখে দিয়েছে খাওয়ার জন্য, এখনো পেরে নিয়ে যায়নি।
তো ফ্রেন্ডস, এখন দুপুরবেলা চলে এলাম পটল তুলতে। বৃষ্টিটা একটু থেমে গেছে, তো পটল আর সয়াবিনের তরকারি হবে। তো কাকাকে বললাম যে পটল লাগবে, বললো যা মাঠ থেকে তুলে নিয়ে আয়। তো চলে এসেছি পটল তুলতে, আর আমার সাথে দুটো কুচো কাচাও আছে।
তো দেখুন দুটো কুচো কাচাকে নিয়ে বেরিয়েছি, একটা আমার মেয়ে, একটা কাকার মেয়ে। তো দেখুন বন্ধুরা, আমাদের মাঠে প্রচুর সবজি চাষ হয়। এখানে কিছু ছোট ছোট বেগুন গাছও আছে, আর ওগুলো পটল গাছ। এখানে গাঁদা ফুল। এই যে বর্ষার সিজনটা মোটামুটি চলছে, এরপরেই কিন্তু সব গাঁদা ফুলের চাষ শুরু হয়ে যাবে। এই ফুলগুলো কিন্তু কালী পুজোর জন্য বসানো হয়েছে। আর তুলো না, তুলো না বেটা, এগুলো বিশ্বকর্মা কালী পুজো পর্যন্ত চলে যাবে। এই ফুলগুলো খুব সুন্দর ট্রিটমেন্ট করে এদেরকে রাখতে হয়। আর এদিকে দেখুন ছোট ছোট গাঁদা ফুলের ক্ষেত, এগুলো পুরো সব কালী পুজোর জন্য এদিকে ফুল বসে গেছে। না, লাল পটল নেবো না বাবা। তো চলে এলাম আমাদের পটল খেতে কাকাদের। এটাও দেখুন, এটা মাচানে নয়, এটা মাটিতেই পটল। এই পটলগুলো বেশি দিন রাখা যায় না, একটু বৃষ্টি হলে এরা নষ্ট হয়ে যায়, কিন্তু মাচানের পটলটা অনেক দিন ধরেই থাকে। তো চলুন তুলে নিই। দেখুন বন্ধুরা কি সুন্দর পটলগুলো ঝুলছে, এগুলোকে আমি তুলে নেব। আর এখানে পাকা পটলও আছে কিছু, এগুলোকেও আমি তুলে নেব।
আমরা শুধু এই পাশটাই তুলবো রে। এই তো পাকা পাকা।
পটলগুলো কি সুন্দর না, এক একটা পটল দেখুন, মাচার পটল খুব সুন্দর, কিন্তু জল হয়ে গেছে তো জলেতে পটলের একটু সমস্যা হয়। তো দেখুন বন্ধুরা, এই ব্যাগের মোটামুটি আধ ব্যাগ পটল তুলে নিয়েছি, আর এতে কিছু পাকা পটলও আছে আর কিছু কাঁচা পটলও আছে। তো চলুন তাহলে এবারে বাড়ি চলে যাওয়া যাক। এবারে আমরা বাড়ি চলে যাব। ঘরের দিকে এতটা গরম নেই, কিন্তু মাঠে দেখছি ভালোই গরম লাগছে। তো দেখুন বন্ধুরা, পটল তুলে বাড়ি এসে এই পাকা পটলগুলোকে আমি এরকমভাবে কেটে রেখেছি, আর একটা এরকম বাটি আর চামচ নিয়েছি, এই চামচ দিয়ে এই শাঁসগুলোকে আলাদা করে নেব। আর কাঁচা পটলগুলো আর আলু এই কুটে রেখেছি, এগুলোর একটা তরকারি হবে। চলুন তাহলে পটলের এই শাঁসগুলোকে বার করে নিই।
তো সন্ধেবেলা আমরা সবাই সাজুগুজু করেও একটু চলে এসেছিলাম আমাদের মহোৎসবে, যেখানে আর কি হরি পুজো হচ্ছিল। তো সেখানে চলে এসেছি। আমার একটা মালসাও দেয়া আছে, সেটা দিতে দিতে মনে হয় রাত 8:30 9টা বেজে যাবে। এখন তো সবেমাত্র সন্ধে 6:30 6:45 বাজে। তো দেখুন এখানে মহোৎসব হচ্ছে, আর গ্রামের সব মহিলারা খুব আনন্দে মেতে উঠেছে। বহুদিন পরে এরকম একটা অনুষ্ঠান এরা পাচ্ছে। তো খুব ভালো লাগছিল এদেরকে দেখে যে অনেকটা কাজের ফাঁকে, অনেকটা ব্যস্ততার ফাঁকেও কিছুটা মানুষ সময় বার করে নিজেদেরকে একটু আনন্দের সঙ্গে মেতে উঠেছে। তো সন্ধেবেলা আমরা সবাই মিলে চলে এসেছিলাম এখানে, মা, বাবা, ভাই এবং আমার একটা দেওর এবং শাশুড়িও এসেছিলেন আমাদের গ্রামের হরি পুজোতে। তো ওনারা চলে গেছেন।
এখানে একটুখানি প্রণাম টনাম করে তো আমি এখানে মালসা নেব, মালসা দিয়ে রেখেছি। তো মালসা নিতে নিতে অনেকটা লেটও হয়ে যাবে। আর শাশুড়ি ততক্ষণ থাকলেন না, চলে গেলেন উনি, কেননা বাড়িতে কেউ নেই। আর আমি এখানে একটু এদের সাথে আনন্দ করছিলাম। আর মালসা দেয়া হয়ে গেলে বা মালসাটা নিয়ে আমি চলে যাব। তো চলুন তাহলে বন্ধুরা, ব্লগটি আমি এখানেই শেষ করি। চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আসি, টাটা।